আয়রনের ঘাটতি রোধের উপায়। ঘুমানোর পরেও কি তুমি সবসময় ক্লান্ত বোধ করো? ফ্যাকাশে ত্বক, মস্তিষ্কের কুয়াশা, ঠান্ডা হাত? না, তুমি ভ্যাম্পায়ার হয়ে উঠছ না। তোমার হয়তো আয়রনের অভাব আছে। আয়রনের ঘাটতি বিশ্বের সবচেয়ে সাধারণ পুষ্টির ঘাটতিগুলির মধ্যে একটি, এবং তবুও এটি সবচেয়ে উপেক্ষিত। আজ আমি আপনাকে দেখাব কিভাবে প্রাকৃতিকভাবে আয়রনের ঘাটতি দূর করা যায়, কোনো খাবারগুলি আসলে সাহায্য করে, কোনোগুলি আয়রনকে ব্লক করে এবং কিছু ভুল যা মানুষকে বছরের পর বছর ধরে ক্লান্ত রাখে। খাবার সম্পর্কে কথা বলার আগে আসুন আয়রনের ঘাটতির লক্ষণগুলি দেখি। সবচেয়ে সাধারণ লক্ষণ হল সবসময় ক্লান্ত বোধ করা, কারণ আপনার শরীরে অক্সিজেন বহন এবং শক্তি তৈরি করার জন্য পর্যাপ্ত আয়রন থাকে না। আপনি হয়তো ফ্যাকাশে ত্বক বা আপনার চোখের পাতার ভেতরের অংশ স্বাভাবিকের চেয়ে হালকা দেখাতে, সহজেই শ্বাসকষ্ট, মাথা ঘোরা বা মাথা ঘোরা এবং হাত পা ঠান্ডা হতে লক্ষ্য করতে পারেন। আয়রনের ঘাটতি আপনার চুল, নখ এবং মুখকেও প্রভাবিত করতে পারে। আপনি ভঙ্গুর বা চামচ আকৃতির নখ, পাতলা চুল বা চুল পড়ে যাওয়া, আপনার মুখের কোণে ফাটল, ব্যথা বা মসৃণ জিহ্বা, এমনকি খাবার নয় এমন জিনিসের প্রতি আকাঙ্ক্ষা দেখতে পারেন, যেমন বরফ বা ময়লা, এটিকে পিকা বলা হয়। অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, মনোযোগ দিতে সমস্যা, দুর্বল বোধ করা, অথবা কোনো স্পষ্ট কারণ ছাড়াই খিটখিটে হওয়া। আপনার বয়স, খাদ্যাভ্যাস এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর নির্ভর করে লক্ষণগুলি সবার জন্য আলাদা হতে পারে। যেহেতু এই লক্ষণগুলির মধ্যে কিছু অন্যান্য সমস্যার কারণে হতে পারে, তাই যদি আপনি সেগুলি লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারের সাথে কথা বলা ভালো। মহিলা, নিরামিষাশী এবং যাদের আয়রন শোষণকে প্রভাবিত করে এমন অবস্থা রয়েছে তাদের আয়রনের মাত্রা কম হওয়ার সম্ভাবনা বেশি। যখন আয়রন বাড়ানোর কথা আসে, তখন এটি জানা গুরুত্বপূর্ণ যে খাবারে দুই ধরনের আয়রন রয়েছে, হেম আয়রন এবং নন হেম আয়রন। হেম আয়রন প্রাণীভিত্তিক খাবার থেকে আসে এবং আপনার শরীরের জন্য শোষণ করা সবচেয়ে সহজ। এর মধ্যে রয়েছে গরুর মাংস এবং ভেড়ার মাংসের মতো পাতলা লাল মাংস, মুরগি এবং টার্কি এবং মাছ এবং শেলফিশ যেমন স্যামন, সার্ডিন এবং ক্ল্যাম। সর্বাধিক সুবিধা পেতে আপনার প্রধান খাবারে এই খাবারগুলি অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, একটি grilled chicken salad, baked salmon বা গরুর মাংসের স্টির ফ্রাই। বেলমরিচ বা টমেটোর মতো ভিটামিন সি যুক্ত শাকসবজি দিয়ে মাংস রান্না করা আয়রন শোষণকে আরও বাড়িয়ে তুলতে পারে। ননহেম আয়রন উদ্ভিদভিত্তিক উৎস থেকে আসে। এই খাবারগুলি আপনার শরীরের জন্য শোষণ করা কিছুটা কঠিন, তবে এগুলি ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, বিশেষত নিরামিষভোজী এবং নিরামিষভোজীদের জন্য। ভালো বিকল্পগুলির মধ্যে রয়েছে ডাল, ছোলা এবং অন্যান্য মটরশুঁটি, তোফু এবং টেম্পেহ, পালংশাক এবং কালির মতো গাঢ় পাতাযুক্ত সবুজ শাক, বাদাম এবং কুমড়োর বীজ, কাজু এবং বাদামের মতো বীজ এবং আয়রন ফোর্টিফাইড সিরিয়াল বা কুইনোয়া এবং ওটমিলের মতো শস্য। উদ্ভিদভিত্তিক আয়রনকে আরও শোষণযোগ্য করে তুলতে এই খাবারগুলিকে ভিটামিন সি সমৃদ্ধ খাবারের সাথে যুক্ত করুন, যা আপনার শরীরকে আয়রনকে আরও দক্ষতার সাথে ব্যবহার করতে সহায়তা করে।
উদাহরণস্বরূপ, স্ট্রবেরি বা কমলা স্লাইসের সাথে পালং শাকের সালাদ, টমেটো বা লাল বেল মরিচ দিয়ে মসুর ডালের স্যুপ, ব্রোকলি, ফুলকপি বা গোলমরিচ দিয়ে টোফু নাডুন ভাজুন, ওটমিলের উপরে কিউই বা বেরি দিয়ে দিন। আরেকটি পরামর্শ হল আপনার আয়রন সমৃদ্ধ খাবারের সঙ্গে চা বা কফি পান করা এড়িয়ে চলা, কারণ এই পানীয়গুলির ট্যানিনগুলি আয়রন শোষণকে বাধা দিতে পারে। পরিবর্তে খাবারের মাঝে এগুলি উপভোগ করুন। ঢালাই লোহার প্যানে রান্না করলে আপনার খাবারে সামান্য পরিমাণে লোহা যোগ হতে পারে, বিশেষ করে টমেটোর সস বা স্টুয়ের মতো অম্লীয় খাবারের ক্ষেত্রে। ভিটামিন সি এর উৎসের সঙ্গে আয়রন সমৃদ্ধ খাবারগুলিকে একত্রিত করে এবং স্মার্ট রান্নার পদ্ধতি ব্যবহার করে আপনি প্রাকৃতিকভাবে আয়রন শোষণ সর্বাধিক করতে পারেন, যা আপনার শক্তির মাত্রা, অনাক্রম্যতা এবং সময়ের সাথে সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। অন্যান্য লোহা সমৃদ্ধ শাকসবজির মধ্যে রয়েছে বিট, মটরশুঁটি, সবুজ মটরশুঁটি, মিষ্টি আলু, চামড়াসহ আলু, মাশরুম এবং টমেটো। উদাহরণস্বরূপ, একটি উষ্ণ মসুর ডাল এবং পালং শাকের তরকারি, সবুজ শাকের সাথে ভাজা মিষ্টি আলু বা ছোলা এবং টমেটোর স্টু সবই লোহাসহায়ক খাবার। ফলগুলিতে নিজে থেকে প্রচুর পরিমাণে আয়রন থাকে না, তবে অনেকগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তারা আয়রন শোষণকে বাড়িয়ে তোলে। কমলা, লেবু, লেবু, স্ট্রবেরি, কিউই, আনারস, আম, পেঁপে এবং পেয়ারার মতো ফল ভিটামিন সি সমৃদ্ধ এবং আপনার শরীরকে উদ্ভিদের খাবার থেকে আয়রন আরও দক্ষতার সাথে শোষণ করতে সহায়তা করে। শুকনো ফল যেমন খেজুর, কিশমিশ, প্রুন, ডুমুর এবং এপ্রিকটেও অল্প পরিমাণে লোহা থাকে এবং স্ন্যাক্স, ওটমিল বা স্মুদিগুলিতে সহজেই যোগ করা যায়। পানীয়গুলির ক্ষেত্রে আপনি আয়রন সহায়ক পানীয় তৈরি করতে পারেন যা সহজ এবং কার্যকর উভয়ই। উদাহরণস্বরূপ, পালংশাক বা কলা, কমলার রস বা আনারস এবং কলা দিয়ে তৈরি একটি সবুজ স্মুদি একটি দুর্দান্ত বিকল্প। গাজর, আপেল এবং এক চিমটি লেবুর সঙ্গে বিটরুট মিশিয়েও আপনি বিটরুটের রস তৈরি করতে পারেন। আরেকটি সহজ পানীয় হল খাবারের সঙ্গে লেবুর জল বা কমলা মিশ্রিত জল, যা আয়রনের শোষণ উন্নত করতে সাহায্য করে। এটি সম্পূর্ণ করার জন্য, যদিও খাদ্য স্বাস্থ্যকর লোহার মাত্রা সমর্থন করার ক্ষেত্রে একটি শক্তিশালী ভূমিকা পালন করে, এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে লোহার ঘাটতি সর্বদা প্রথমে রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা উচিত। শুধুমাত্র লক্ষণগুলি যথেষ্ট নয় এবং আপনার মাত্রা না জেনে আয়রনের পরিপূরক গ্রহণ করা ভালোর চেয়ে বেশি ক্ষতি করতে পারে। আপনার ডাক্তারের নির্দেশে একটি সাধারণ রক্ত পরীক্ষা আপনাকে বলতে পারে যে আপনি দুর্বল কিনা, আপনি কতটা দুর্বল এবং আপনার জন্য কোনো ধরনের চিকিৎসা সঠিক। যদি আপনার ডাক্তার আয়রনের পরিপূরকগুলি সুপারিশ করেন, তবে সেগুলি ঠিক নির্ধারিত হিসাবে গ্রহণ করুন। প্রায়শই খালি পেটে বা শোষণ উন্নত করতে ভিটামিন সি এর সঙ্গে নিয়মিতভাবে নেওয়া হলে আয়রনের ওষুধগুলি সবচেয়ে কার্যকর হয়। যাই হোক, এগুলি পেট খারাপ বা কোষ্ঠকাঠিন্যের মতো পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যে কারণে চিকিৎসা নির্দেশিকা গুরুত্বপূর্ণ।
কখনই আয়রনের সম্পূরকগুলি স্বনির্ধারিত করবেন না এবং কখনই প্রস্তাবিত ডোজ অতিক্রম করবেন না। আপনি খাদ্য, সম্পূরক বা উভয়ের মাধ্যমেই আপনার আয়রনের মাত্রা উন্নত করুন না কেন, ধারাবাহিকতা এবং ধৈর্য গুরুত্বপূর্ণ। লোহার দোকানগুলি সম্পূর্ণরূপে পুনরুদ্ধার হতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় নিতে পারে, তবে ফলাফলগুলি মূল্যবান, আরও ভাল শক্তি, উন্নত ফোকাস এবং সামগ্রিক স্বাস্থ্যকে আরও শক্তিশালী করে। আপনার শরীরের কথা শুনুন, আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং দীর্ঘমেয়াদী সুস্থতাকে সমর্থন করে এমন টেকসই পুষ্টি নির্বাচন করুন। আপনার স্বাস্থ্য একটি বিনিয়োগ এবং আয়রনের ঘাটতি পরীক্ষা, বোঝার এবং সঠিকভাবে চিকিৎসা করার জন্য সময় নেওয়া হল প্রতিদিন শক্তিশালী, স্বাস্থ্যকর এবং আরও শক্তিশালী বোধ করার জন্য আপনি নিতে পারেন এমন সর্বোত্তম পদক্ষেপগুলির মধ্যে একটি। আপনি যদি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে এই ভিডিওটি পছন্দ করুন এবং আপনার সুস্থতাকে সমর্থন করতে এবং স্বাস্থ্যকর জীবনের জন্য জ্ঞাত পছন্দগুলি করতে আরও ব্যবহারিক, সহজে বোঝার স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করুন।